এর ভিতরে কিটা কিটা আছে?
একটা চার্জার, একটা ব্যাটারি লাগবো, আমরা ব্যাটারি বসামু।
হ্যাঁ,
একটা 12 ভোল্টের ব্যাটারি মোটর আছে, একটা রেগুলেটর আছে যেন বাড়ানো কমানো যায়। এখানে এখানে পেট্রোল,
আচ্ছা ভাই, এটা দিয়ে কি কি সুবিধা পাওয়া যাইব?
এটা আপনার আপনার মাসিক যেই টাকাটা গ্যাসে খরচ হয়, যেমন 1500 থেকে 1550 টাকা, ওইটা অনেকটাই কমে যাবে। যেমন ধরেন আপনার আধা হাফ লিটার পেট্রোল দিয়ে আপনার 15 থেকে 16 দিন চলবে,
হাফ লিটার তেল দিয়ে 15 থেকে 16 দিন চলবে?
15 দিন থেকে 16 দিন চলবে। খুবই সাশ্রয়ী এটা আমাদের জন্য। আর এটার বিশেষত্ব হলো আপনার ক্যারি করতে পারবেন যে কোনো জায়গায় ঘুরতে গেলে। এটা যদি সুন্দর, এখনও আমি তেমনভাবে সেট করি নাই, এটা যখন সুন্দরভাবে আমরা সেট করব তখন এটা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবো। কোনো জায়গায় ঘুরতে গেলে, আপনার ধরেন আপনি কোনো জায়গায় ঘুরতে গেলেন, ফ্যামিলি নিয়ে গেলেন বা বন্ধু বান্ধব সবাইকে নিয়ে গেলেন, এই সব কিছু বের করে বোতলের মধ্যে নিয়ে আমরা ওইখানে গিয়ে আবার পেট্রোল ঢেলে রান্না বান্না করতে পারবো, আমাদের যা রান্না করার ইচ্ছা।
মানে আধা লিটার তেল দিয়ে 15-16 দিন চলতে পারবো?
15-16 দিন চলতে পারবে।
তাহলে তো এটা তো অনেক সেভ।
হ্যাঁ, অনেক সাশ্রয়ী।
আচ্ছা ভাই, এটা একটু দেখান তো ভাই, আগুনটা কীভাবে জ্বালায়।
আগুন হলো আমরা এখন এটার মধ্যে ব্যাটারি সংযোগ করি নাই, আপাতত চার্জার দিয়ে চালাইতাছি।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাটারি সংযোগ করব, ব্যাটারি সংযোগ করা বাকি আছে। চার্জে চলবে, যে কোনো জায়গায় নিয়ে যাবেন, যে বললাম এটাকে চার্জ দিবেন, চার্জ দেওয়ার পরে ব্যাটারি দিয়ে চলবে। আমরা আপাতত এখন আপনাকে দেখাবো। এটা হলো চার্জার, আমরা ডিরেক্ট লাইনে লাগিয়ে দিতেছি। এই যে এখানে রেগুলেটর, এটা হলো রেগুলেটর, এটাতে বাড়ানো কমানো যায়। এটা যতক্ষণ স্টার্ট না করবো ততক্ষণ চালু হবে না। তো আমরা এখন এটাকে স্টার্ট করব। এটাকে স্টার্ট করলাম, এই যে আমার ভুরভুরি শুরু হয়েছে আর আমার এখানে গ্যাস চলে আসছে। এই যে আমরা এটা দিয়ে এখন বাড়াতে কমাতে পারি,
এখান থেকে বাড়ানো যাবো, কমানো যাবো।
এই যে বাড়ানো কমানো যাবে।
অসাধারণ ভাই।
এটা শুধু হাওয়ার মাধ্যমে আমার গ্যাস চলবে, আমার পেট্রোল খরচ হইতেছে না। পেট্রোলের যে হাওয়াটা যাচ্ছে এটা থেকে পানির সাথে মিশ্রণ হয়ে এটা আরো হালকা করে দিবে, তারপর আমার এখানে গ্যাস চলবে। এটা আমাদের তো আমাদের এই আপনি বলতেছেন যে পেট্রোল থেকে পানি থেকে কিভাবে গ্যাসটা কিভাবে আসে, তাই তো? আমার মোটর থেকে 12 ভোল্টের মোটর থেকে প্রচুর হাওয়া আসে। যদি আমরা রেগুলেটর না লাগাইতাম তাহলে অনেক হাওয়া আসতো, যেটাকে ধরে রাখা চাপ। এই জন্য রেগুলেটর লাগাইছি। এটা থেকে মোটর থেকে হাওয়া দিবে পেট্রোলে, পেট্রোলের হাওয়া অনেকটাই ঘন হয়, পেট্রোল যেই এটা সবাই জানে, অনেকটাই হাওয়া অনেক ঘন হয়। এটাকে পাতলা করার জন্য আমরা পানিতে লাইন দিছি, পানি এটারে মিশ্রণ করে আরও হালকা করে আমাদের এখানে দেয়, যার কারণে আমাদের গ্যাসটা চলে। যদি বেশি হাওয়া হতো তাহলে অনেকটাই কমা যাইতো, তারা খুব তাড়াতাড়ি চলে যেত পেট্রোল। পানি ছাড়াও চলবে, কিন্তু অতি তাড়াতাড়ি আমাদের এটা 1-2 দিনের ভিতরে শেষ হয়ে যাবে, যার কারণে পানি এটা অনেক পাতলা করে দেয়, অনেক দিন সাশ্রয়ী হয়।
অনেক সেভ হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার একটু জ্বালান তো দেখি ভাই, এবার একটু জ্বালান দেখি।
আমরা এই যে আমাদের রেগুলেটর অফ করে রাখছি, এখন রেগুলেটর অন করলে এটা আবার চলবো। তারপরে আমরা এখানে,
ও অসাধারণ ভাই, অসাধারণ। দেখা গেছে অনেক টাকা মানে বাঁচবো রে ভাই, গ্যাসের থেকে অনেক টাকা বাঁচবে।
হ্যাঁ অনেক অনেক। আপনি চাইলে এটারে গ্যাসের, আপনার বাসায় যে গ্যাস সিলিন্ডার চুলা আছে, ওই চুলার যে গ্যাসের লাইনটা আছে ওইটার পেছনে এটা লাগাই দিলে পারবেন, যার কারণে আপনার চুলায়ও জ্বলবে।
হ্যাঁ। ও
এখানে আমার গ্যাস লাইট দিয়ে আগুন দিতে হয়েছে, ওই চুলায়, অটো চুলার মধ্যে তো আপনার আর গ্যাস লাইট দিয়ে আগুন দিতে হবে না, এটা মুখ দিলেই আপনার চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ক্যামেরা কেমনে কি চলে না?